প্রিয় দর্শক, দেশব্যাপী এক ছাগল নিয়েই যে তুলকালাম কাণ্ড ঘটে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখন বেরিয়ে এসেছে এই ছাগল যার কাছ থেকে কিনা হয়েছিল সেই সাদেক অ্যাগ্রো, তার মালিক ইমরানের দুর্নীতি, অসাধু ব্যবসা, চোরাচালানি, এমনকি তার যে অ্যাগ্রো ফার্মটা সেটাও রাস্তার জায়গা, খালের জায়গা, সরকারি জায়গা দখল করে নির্মাণ করা হয়েছিল, সেটি আজকে সরকার উচ্ছেদ করছে। অনুসন্ধানী অনেক রিপোর্ট প্রচার করেছে, তাতে বেরিয়ে এসেছে ভারত থেকে, নেপাল থেকে, বাইরের দেশগুলো থেকে চোরাই পথে এই সাদেক অ্যাগ্রোর মালিক ইমরান গরু ছাগল এনে বেশি দামে বিক্রি করেন। যে ছাগলটি নিয়ে দেশের এত বড় একটা কাণ্ড ঘটে গেল, সেই ছাগলটিও যশোর থেকে কিনে নিয়ে সেটি বিদেশি জাতের প্রচার করে পনেরো লাখ টাকায় বিক্রি করেন সাদেক অ্যাগ্রোর মালিক ইমরান। এবং সেটি যশোরের একটি বাজার থেকে মাত্র এক লাখ টাকায় কিনা হয় ঈদের মাসখানিক আগে, এবং ঈদকে সামনে রেখে সেটির দাম হাঁকা হয় পনেরো লাখ টাকা। আর সেই পনেরো লাখ টাকায় ছাগল কিনে কি ঘটে গেল তা তো ইতিহাস। অনেকগুলো রিপোর্টের একটি রিপোর্ট হচ্ছে ছাগলটি এক লাখ টাকায় যশোর থেকে কিনে পনেরো লাখে বিক্রি করেন ইমরান।
ছাগলকাণ্ডের সেই পনেরো লাখ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের। তথ্য বলছে, ওই ছাগলটি যশোরের একটি বাজার থেকে মাস দুয়েক আগে এক লাখ টাকায় আনা হয়। তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি ব্রিটল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন মোহাম্মদ ইমরান হুসাইন। এরপর এর দাম নির্ধারণ করে পনেরো লাখ টাকা, যেটি কুড়াই করে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাত। সাদেক অ্যাগ্রোর ইনচার্জ মোহাম্মদ শরীফও যশোর থেকে ছাগল আনার এ তথ্য স্বীকার করেছেন। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসা সাদিক অ্যাগ্রো এবং এর মালিক মোহাম্মদ ইমরান হুসাইনের বিরুদ্ধে গরু চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, নানাভাবে গ্রাহকদের ঠকানোর প্রমাণ পাওয়া গেছে। মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করারও প্রমাণ মিলেছে তার বিরুদ্ধে। অনুসন্ধানে জানা গেছে, কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করেন মোহাম্মদ ইমরান হুসাইন। থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এর নেপথ্য ভূমিকা রাখেন ইমরান। দুই হাজার একুশ সালে অবৈধভাবে নিয়ে আঠারোটি ব্রাহ্মা জাতের গরু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে। ওই ঘটনায় সাদেক অ্যাগ্রো দায়ী থাকলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বড় বড় রাঘব বোয়ালদের সাথে তার সম্পর্ক এবং অধিকাংশ ক্রেতা এই অবৈধ সম্পদের মালিক বড়লোক শ্রেণীর। আজকে যে অবৈধ জায়গা দখল করে সাদেক অ্যাগ্রো ফার্ম গড়ে তোলা হয়েছিল, তার সরকারি অংশের উচ্ছেদ করা হবে এমনটি শোনা যাচ্ছে। দেখা যাক সর্বশেষ এই ইমরানেরও অবস্থা কি হয়।
তার কারণ তার এক লাখ টাকার ছাগল পনেরো লাখ টাকায় কিনে মতিউর রহমান ন্যাড়া হয়ে দেশ ত্যাগ করেছেন। এটিও ভাবার বিষয়। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।